নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় আমরা সাদর অভ্যর্থনা জানাচ্ছি। অপরা একাদশী, অপরা একাদশী এমন একটা একাদশী যে একাদশী করলে ভূতেরাও কি হয়ে যায়, মুক্তি লাভ করে যায়। অর্থাৎ প্রেতাত্মা, ভূত, প্রেত, পিশাচ এরাও কি করে, মুক্তি লাভ করে, তাদেরকে আর ঘুরে বেড়াতে হয় না। বলবেন যে এরকম ধরুন কারোর, আপনাদের পরিবারে ধরুন কেউ অপমৃত্যু হয়েছে, কারোর কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছেন, কারোর অকাল মৃত্যু হয়েছে, অপঘাতে মৃত্যু হয়েছে, সুইসাইড করেছে, তাদের জন্যও কিন্তু আপনারা এই একাদশী করতে পারেন। কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমরা বলে দেবো। এবং এই একাদশীর দিন আপনারা তিনটে কাজ অবশ্যই করবেন, জীবন দেখুন ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে, আপনারা শ্রীহরির কৃপা লাভ করবেন। কি করবেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অপরা একাদশী আপনারা জানেন প্রত্যেক মাসে দুটো করে একাদশী আসে, একটা শুক্লপক্ষের একাদশী, একটা কৃষ্ণপক্ষের। কিন্তু যখন অধিক মাস হয় আরও দুটো, অর্থাৎ যদি এক মাসে দুটো হয় 12 মাসে 24টা, আর অধিক মাস হলে 26টা একাদশী হয়। এর মধ্যে প্রত্যেকটা একাদশী অনন্য, মহত্বযুক্ত, মাহাত্ম্যযুক্ত। এবং একাদশী, এই যে অপরা একাদশী, এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। বলছে ভূত প্রেত পিশাচ জনিও যদি করে ফেলে এই একাদশী, তাহলে তারা সদ্গতি লাভ করে, তারা মুক্তি পেয়ে যায়। অর্থাৎ তাদের যে যাতনা, এই যে বলা হয় না যে ভটকতি আত্মা, কি মানে কি, ঘুরে বেড়াচ্ছে, তাদের মুক্তি নেই, প্রচণ্ড কষ্ট সহ্য করছে, ত্রাহি ত্রাহি রব করছে, তাদের জন্য কিন্তু এই একাদশী আপনারা করতে পারেন। আপনার পরিবারে যদি কেউ হয় বা আপনার কোনো প্রিয়জন, একাদশী এমন একটি ব্রত যে ব্রতের ফল আপনি অন্যকে উৎসর্গ করতে পারেন, মানে আপনি তার হয়ে করতে পারেন। তাই সবাইকে বলবো, যাদের বাড়িতে এরকম কোনো ঘটনা ঘটেছে বা আপনারা কেউ আপনার প্রিয়জনের সদ্গতির জন্য আপনি বুঝতে পারছেন, ইন্ডিকেশন পাচ্ছেন যে তার সদ্গতি হয়নি আপনারা তার হয়ে করতে পারেন। একটা সংকল্প নিতে হয় সকালবেলা, মন্ত্র আছে, যদি চান আপনারা মন্ত্র আমরা বলে দেবো, কিন্তু খুব সহজ সরল পদ্ধতিতে বলি। সকালবেলা একদম ব্রহ্ম মুহূর্তে উঠবেন, স্নানাদি ক্রিয়া সম্পন্ন করে শ্রীহরির সামনে আপনারা আপনার যে ডান হাত আছে ডান হাতটা নৌকার মতন করে সেখানে আপনি একটু আতপ চাল, যেহেতু একাদশী আতপ চাল নেওয়ার দরকার নেই, সাদা তিল নেবেন, তাই ফুল নেবেন, জল নেবেন, দিয়ে আপনি সংকল্প করবেন যে হে শ্রী বিষ্ণু, আমি যেই একাদশী সেই একাদশীর নাম করে বলতে হয়, এই একাদশী সম্পূর্ণভাবে যাতে সম্পন্ন করতে পারি তার জন্য তুমি আমাকে শক্তি দাও, বল দাও, ধৈর্য দাও, সাহস দাও, ক্ষমতা দাও এবং অধিকার দাও এবং আমাকে অনুমতি দাও। দাও বা দিন, আপনি যেটা বলবেন। এবং যদি আপনি নিজের জন্য করেন তো ভালো, আর অন্য কারোর জন্য হলে বলবেন যে এই একাদশীর সম্পূর্ণ ফল, এই একাদশী করার পর আমি যে পুণ্য লাভ করব সেটি আমি নাম বলে বলবেন, আমি একে উৎসর্গ করতে চাই, তুমি দয়া করে এর অনুমতি দিও। তারপরে পারণ যখন করবেন সমস্ত কর্মফল তাকে দিয়ে আপনি পালন করবেন, কোনো অসুবিধা নেই, সেটিও বলে দেবো। দিয়ে সারাদিন সবাইকে অনুরোধ করব, একাদশী মানে কিন্তু ভুরি ভোজ নয়, শাস্ত্রে কোথাও বর্ণনা করা নেই যে একাদশী মানেই ভুরি ভোজ। অনেকে মনে করেন চাল খেতে নেই তাহলে গম খাই, আটা খাই। আটা খেয়ে একাদশী হয় না, অর্থাৎ রুটি বানিয়ে রুটি খেয়ে একাদশী হয় না। যারা একাদশী করেন তাদেরকে বলবো না করাই ভালো। একাদশী মানে কুট্টুর আটাতে কচুরি, একাদশী মানে সাবুদানার খিচুড়ি, একাদশী মানে হচ্ছে সাবুর পায়েস, পানি ফলের আটা থেকে তৈরি কোনো কিছু, সিদ্ধ তরকারি, আলু, বিভিন্ন নানা রকম জিনিস, ব্যঞ্জন না। আমাদের শাস্ত্র বলছে একাদশীর দিন যদি আপনি সন্দব লবণও গ্রহণ করেন, আমরা তো জানি যে ভগবানকে আমরা যখন ভোগ প্রদান করি তখন সন্দব লবণ প্রদান দিয়ে সেই ভোগটা আমরা তৈরি করি না, সন্দব লবণও যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার যে পুণ্যফল তার অর্ধেক শেষ হয়ে যায়। এবার আপনারাই ডিসাইড করবেন যে কি করবেন। আর শাস্ত্র বলছে যে 8 থেকে 80 সবাই করতে পারে একাদশী। যদি আপনি সক্ষম হয় আপনি নির্জলা করবেন, যদি সক্ষম না হন জল খেয়ে করবেন।
যদি তাও না হন, যদি ওষুধ খেতে হয় ফল খেয়ে করবেন, যদি ফল খেয়েও না পারেন তখন দুধ খেয়ে করবেন। এইটুকুনি বলা হয়েছে, বাদ বাকি কিন্তু আর বলা হয়নি। এবারে বলবেন যে আমরা কায়িক পরিশ্রম করি, আমরা কি করব? যারা খুব কায়িক পরিশ্রম করেন, উদাস্ত পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, শাস্ত্রে তাদেরকে বলা হয়েছে, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার বর্ণের জন্য কিন্তু আলাদাভাবেও ব্যাখ্যা করা আছে। যদি আপনারা পুরাণ পড়েন, ব্রাহ্মণদের, ক্ষত্রিয়দের, বৈশ্যদের, শূদ্রদের যেহেতু কর্মকাণ্ড আলাদা আলাদা ছিল, এখন তো বিভাজন নেই, সব আমরা সমান, এরকম মনোভাব এবং কর্মপদ্ধতিও, সেই নিয়ে কোনো কথা বলছি না। কিন্তু যদি না, যারা কায়িক পরিশ্রম করেন, এখানে বলা হয়েছে, অর্থাৎ তাদের জন্য কিন্তু ছানা বল প্রদান করে, পেটও ভরা রাখে, ছানা খাওয়ার কিন্তু তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তাই অবশ্যই করুন এবং রাত্রি জাগরণ অবশ্যই যদি পারেন, রাত্রি জাগরণ একাদশীতে করতে হয়, হরিবাসরে জাগরণ অবশ্যই করতে হয়, হরির কথা শ্রবণ করতে হয় এবং নাম সংকীর্তন করবেন, নাম জপ করবেন। মদ মাংস এগুলো তো পরস্ত্রীগমন, পর স্ত্রী বা পর পুরুষের দিকে দৃষ্টিপাত করা উচিত নয়, শারীরিক সম্পর্ক তো করা উচিত নয়। নেশার জাতীয় কোনো জিনিস, বিড়ি, খৈনি, তামাক জাতীয় কোনো জিনিস, এগুলোও কিন্তু গ্রহণ করা যাবে না, মাথায় রাখবেন। এবং পরের দিন সূর্যোদয়ের পর স্নানাদি ক্রিয়া সম্পন্ন করে শ্রীহরির পূজন করে যখন পারণ করবেন, পারণ মন্ত্র বলবেন, তখন আপনি বলবেন যে যে কর্মফলটি আপনি লাভ করলেন হে শ্রীহরি, তার আগে আপনি ক্ষমা চেয়ে নেবেন যে ভুল ত্রুটি যা হয়েছে ক্ষমা করে দিও হে নারায়ণ, অধম সন্তান হিসাবে ক্ষমা করে দিও। তারপরে এই কর্মফল যেটি লাভ করলাম সেটি আমি যার নামে আপনি উৎসর্গ করতে চাইছেন তার নামে উৎসর্গ করবেন বা নিজের জন্য। নিজের জন্য আর বলার দরকার নেই যে আমার নামে আমি উৎসর্গ করছি, যদি কারোর হয়ে করতে হয় তাহলে সেটি করবেন। তারপরে আপনি অন্ন গ্রহণ করবেন। পারণ মন্ত্র অনেকে জানেন না, আমরা সেই পারণ মন্ত্র আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেনা কেশব প্রসিদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। শ্রীহরি ভক্তি বিলাসের থেকে এটি নেয়া। এটি করলেন, দিয়ে আপনি পালন করলেন। কিন্তু বলেছিলাম যে ৩টি কাজ করবেন একাদশীর দিন। আচ্ছা, নিয়ম কিন্তু দশমীর দিন একবার ভোজন করা, রাত্রি না ভোজন করা, এবং দ্বাদশীর দিন একাহার করা, মানে একবার ভোজন করা, রাত্রে না ভোজন করা, আর একাদশীতে পুরো উপবাস, নির্জলা থাকলে ভালো, নাহলে জল খেয়ে উপবাস। দশমীর দিন একবার আহার করলেন, সারাদিনে একবার, আর দ্বাদশী অর্থাৎ একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, দশমী এবং দ্বাদশীতে একবার আহার, আর উপবাস হচ্ছে আপনার একাদশীতে, এটাই নিয়ম। রাত্রি জাগরণ বললাম। একাদশীতে কি করবেন? অবশ্যই সন্ধ্যাবেলা লক্ষ্মী নারায়ণের আরতি করবেন। বাড়ির যে আপনার যে দুয়ার আছে, প্রধান দরজা, সেখানে একটি প্রদীপ প্রজ্বলন করবেন ঘিয়ের, এবং নাম জপ করবেন। আরেকটি কথা বলে রাখি, একাদশীর নিয়ম হচ্ছে যখন পালন করবেন তখন কিন্তু ব্রাহ্মণকে ভোজন করিয়ে দক্ষিণা দিয়ে তারপরে, এবারে ব্রাহ্মণকে ভোজন করে দক্ষিণা দিয়ে না পারলেও আপনি কি করবেন, দান করে অন্ন দান করুন বা যে কোনো দান করে তারপরে কিন্তু আপনি পালন করুন, গ্রহণ করুন অন্ন। ভালো থাকবেন, হরি ওম।